হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো শম্পা মলয় অফিসিয়ালে তোমাদের সবাইকে নমস্কার জানাই। তো বন্ধুরা, আজকে একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, যেটা হচ্ছে শুটিংয়ের ভিডিও। তো তোমরা আগে একদিন একটা শুটিংয়ের ভিডিও দিয়েছিলাম, তো তোমরা ওইটার মধ্যে প্রচুর ভালোবাসা দিয়েছিলে, সেজন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখো আজকে কতগুলো আজকে কতগুলো লোক এখানে। তো আমি, তারপরে পাশের বাড়ি একটা বোন, হাই করে দে সবাই, হাই করে দে।
Hello guys. Hello. Hi.
আর দেখো স্ট্যান্ড নিয়েছি, আর শম্পা তো ওইখানে কি সেজেছে। তো আমরা ওই যে ওইখানটায় যাবো, চলো তাহলে যাওয়া যাক।
এই চল সবাই।
আর এই যে ওই সায়নের হাতে একটা মোবাইল আছে, ওইটা দিয়ে ভিডিও করব। আর এটা আমার যে আমার কাছে যেটা, ওইটা দিয়ে মানে ব্লগ করা হচ্ছে। তোমরা দেখো, প্লিজ ভিডিওটা স্কিপ করো না। যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব বেশি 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 করে করবে। তো এইখানটা এসেই পড়েছি।
আমাদের অনেকেই ভালোবাসা দিবেন,
হ্যাঁ
ছোটদের অনেকেই ভালোবাসা, বড়দের অনেক নমস্কার।
বন্ধুরা, আমরা তো এখানে এসে পড়লাম। আর যে এই ফোনটাতে একটা ভিডিও করা হবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এবার ভিডিও করবে
এবার আমরা ভিডিও শুট করতে চলে এসলাম। এই তুই ক্লিকটা করতো।
হয়েছে?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে। আরে মানে কি আমার একটু পায়ে ব্যথা কাটা ছিল, তো আমি নাচটা ভুলে গিয়েছিলাম।
তো আরেকবার কর,
আরেকবার প্রথম দিক করতে হবে। আয় এদিকে দাঁড়া তুই।
ওই আরেকবার তুই ক্লিক করে দে তো,
হ্যাঁ এবার তুই ক্লিকটা করিস। দে দে এবার দে, টিপিটা দে, আমরা করতেছি।
দে।
দে টিপিটা দে তাড়াতাড়ি।
দিলাম।
হুম দে,
বন্ধুরা আমার ফাইনালি একটা ভিডিও করা হয়ে গেছে, বা আর একটা ভিডিও করবো। আমি এটা একাই করব, তো করবো এবার। বাসুরিয়া এ বুকারে আগলমা নদী আগে দিমারে।
ধীরে ধীরে।
হয়নি এটা রে, ভুলে গেছি।
আরেকবার কর তাহলে। হয় যখন হয়নি যখন তো আরেকবার কর।
বাসুরিয়া আরে এ বুকারে আগলমা নদী আগে দিমারে।
এসেই পড়লো।
এটা হয়েছে না?
হয়েছে, হ্যাঁ তারা পোস্ট করে দিচ্ছি।
তো দেখো ও এখন গাছে উঠছে, তো গাছ থেকেও মানে ঝুলবে, তা ওইটা দিয়ে ভিডিও বানাচ্ছে। ওই ভালো করে ওঠ, একজন ওঠ,
আরে গাছটা সিলসিলা ওঠাই যাচ্ছে না একদম।
ভালো করে ওঠ।
তো গাছে উঠতেই পারলাম না, তো এখানে একটা করব।
হ্যাঁ
যাই স্ট্যান্ডটা নিয়ে আসি। এই সায়ন তুই ক্লিকটা কর তো। যা। হ্যাঁ চুপ।
পড়ে যাচ্ছিল।
ভালো করে কর রে। বন্ধুরা শ্যুট করা তো হয়েই গেছে, তো দু তিনটে শ্যুট করা হয়ে গেল। তো এবার আমার বাড়ির পথে যাব। তো ভিডিওটা আজকে কীরকম হয়েছে প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট বেশি বেশি করে করবে, আর হ্যাঁ শেয়ার করে দিবে।
শেয়ারটা করবে।
আর আজকের মতো টাটা, বাই বাই।
হর হর মহাদেব জয়।